আসসালামু আলাইকুম। সবাই সবাইকে এত সুন্দর করে সাহায্য করছেন, দেশের মানুষদের কাছে যাচ্ছেন, দেখে খুব ভালো লাগছে। আল্লাহর রহমতে মানুষদের এত উদারতা দেখে নিজের কাছে মনে হচ্ছে দৌড়ে চলে যাই, দুস্থ মানুষদের পাশে দাঁড়াই। কিন্তু এত দূরে আছি, চাইলে তা করতে পারবো না। তবে হ্যাঁ, টাকা দিয়ে সাহায্য করেছি, এটাই শান্তি। আসলে যেটা সবচেয়ে জরুরি তা হচ্ছে টাকা আর খাবার। তাই টাকা দিতে পেরে আমিও সবার মতো নিজেকে ধন্য মনে করছি। কারণ সকল ইউটিউবারদের টাইটল দিতে দেখেছি যে সাহায্য করে নিজেকে ধন্য মনে করছি, এটাকে খারাপভাবে না নিয়ে ভালো চোখে নিলেই ভালো। মানুষদের এনকারেজ হচ্ছে এ ধরনের টাইটল দেখে। সে যাই হোক, আজকে বিয়ের দাওয়াতে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে ঘরে যারা থাকবে তাদের জন্য রান্না করতে হচ্ছে। এত তাড়াতাড়ি করতে হচ্ছে সব কিছুতে, বিয়ে বলে কথা, তাই না বলেন? সাজুগুজুর ব্যাপার আছে, সাজুগুজু করব, এমনিতেই মনটা ভালো হয়ে যায়। এর পরেও ছুটি নেই, ভালো লাগে বলেন? বিয়েতে যাব, আবার রাতেও হচ্ছে। তো ভাত, ডিম, ডাল আর ভাজি করছি। অলমোস্ট ফিনিশ করে ফেলেছি। তো এই তো রেডি করে টেবিলে রেখে দিয়েছি, যখন যার ইচ্ছা খেয়ে নেবে। আর আমি চললাম উপরে, একটু ফালিশ ফুলিশ লাগিয়ে আসি, যাবার সময় দেখা হচ্ছে। সময়ের অভাবে আমি দেখাতেই পারিনি কোন ড্রেসটা পরেছি, জুয়েলারি এইসব। কোথাও যেতে হলে ঘরের কাজ করে সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপর আসলে যাওয়ার মতো সেই মন মানসিকতা এখন আর নেই গো। একটু ক্লান্ত ক্লান্ত লাগছে। তো এই তো সেজে গুজে গাড়িতে উঠে পড়েছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।